প্রশংসা কার ইয়া শিবাব? কে যিনি রাতকে দিনে রূপান্তরিত করে? শত মানুষের ভিড়ে, লক্ষ কোটি মানুষের ভিড়ে কে এখানে আসার তৌফিক দিয়েছে? কার দেওয়া ওই দুই পা যা হেঁটে নষ্টামিতে যায় এবং যা হেঁটে ভালোতে আসে? কে যিনি মায়ের গর্ভে পুত্র অথবা কন্যা সন্তান দান করে? অসুস্থকে সুস্থ, অনাহারকে অন্ন কে দান করে? তাহলে প্রশংসা কার? সবাই বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য দুরূদ ও সালাম নাজিল হন মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার পর এই পৃথিবীতে আর কোন ওহী নাজিল হবে না, যার পর এই পৃথিবীতে আর কোন নবী রাসূল আম্বিয়া কিরাম প্রেরণ হবে না, যিনি রাহমাতুল লিল আলামিন, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন। অসংখ্য দুরূদ ও সালাম নাজিল হন ফাতেমার আব্বার উপর। আমরা সবাই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। জামিয়া সালাফিয়া দিনাজপুরের সম্মানিত আয়োজক বৃন্দ এবং শ্রোতাবৃন্দ, আসলে কি দিয়ে যে শুরু করব সেটাই বুঝে পাচ্ছি না। আমার আসলে জ্ঞানের পরিধি কম হওয়াতে একটু লম্বা সময় লেগে যায়। এখন যেহেতু সময় 15 মিনিট, আল্লাহ বরকত দান করুক, দোয়া করি। একটা কথাই বলবো, খায়ের খায়ের, জাযাকুমুল্লাহ খায়ের ইয়া শাবাব।
তাকবীর, লিল্লাহি তাকবীর।
ইয়া নাস, ইয়া নাস, ইয়া নাস ইত্তাকিল্লাহ, ইয়া নাস ইত্তাকিল্লাহ, ইয়া নাস, আল্লাহকে ভয় করো। শোনো, আমরা যারা এই করোনাকালীন সময় পার হয়েছি, যাদের অধিকাংশ আত্মীয় স্বজন বিদেশি থেকে দেশের আত্মীয় স্বজনদের পালছে, প্রবাসী ভাইদেরও খুব বেশি একটা ভালো অবস্থান তা না। যেভাবে দিন দিন মানুষের হাতের নাগালের বাহিরে তার দৈনন্দিন জীবনের নিত্য প্রয়োজনীয় ব্যবস্থাগুলো কঠিন হয়ে পড়ছে। আমাদের সবার কি রিজিকের দরকার আছে? রিজিক কে দেয়, কিভাবে আল্লাহ দেয় তা কে বলেছে? তা আল্লাহ বলেছে। আচ্ছা, তোমরা সবাই কার বান্দা? আল্লাহর বান্দা। তাহলে শোনো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে তিনি রিজিক দিবেন যেভাবে তিনি আমাদের এবং তোমাদের পূর্ববর্তীদের রিজিকের ওয়াদা করেছেন, ঠিক সেভাবেই।
তিনি সুবহানাহু ওয়া তাআলা ওনার দয়া এবং ওনার ক্ষমা, এই পৃথিবীতে তুমি যতদিন বেঁচে আছো তুমি আল্লাহর কাছে দয়া চাইবে, আল্লাহর কাছে ক্ষমা চাইবে তোমার অপরাধের, তিনি তোমায় ক্ষমা করবে না, দয়া করবে না, তিনি এমনটা বলেননি। তুমি সন্তুষ্ট হয়ে যাও দিনাজপুরের মানুষ, মহিলা এবং পুরুষ, তোমরা যারা অসুস্থ আছো, নিঃসন্তান আছো, ছেলে আছে মেয়ে লাগবে, মেয়ে আছে ছেলে লাগবে, ছেলে মেয়ে উভয় লাগবে, অসুস্থ আছো সুস্থ হতে চাও, তোমরা যারা দরিদ্র আছো ধনী হতে চাও এবং হালাল ভাবে হতে চাও, শোনো, নূহ আলাইহিস সালামের দাওয়াতকে স্মরণ করো। দিনাজপুরবাসী, জামিআ সালাফিয়ার এই কনফারেন্সের মাধ্যমে তোমাদের নসিহত উপদেশ দিয়ে যেতে চাই। নূহ আলাইহিস সালাম তার জাতিকে উপদেশ দিয়েছিল, সতর্ক করেছিল আযাব আসার পূর্বে। হে দিনাজপুরের মানুষ, বাংলার জনসাধারণ, জনমুসলিমরা, তোমাদেরকে এই মাঠ থেকে বলতে চাই, তোমরাও নিজেদের ধ্বংস, নিজেদের অপমান অপদস্থ হওয়ার পূর্বে আল্লাহকে ভয় করো। মানুষ, তোমরা ওনার হয়ে যাও, তিনি তোমাদের সব ব্যবস্থা করে দেবে। নূহ আলাইহিস সালাম যখন ওনার জাতিকে দাওয়াত করেছে, সরাসরি দাওয়াত করেছে উঁচু সুরে, দাওয়াত করেছে কাছে পাশে কানে কানে গিয়ে, দাওয়াত করেছে দিনে এবং রাতে, যখন ওনার দাওয়াতকে ওরা গুরুত্ব দেয়নি, যখন ওনার দাওয়াতকে ওরা মেনে নেয়নি, দিনাজপুরবাসী শুনে রাখো, নূহের রব তোমাদের রব আলাইহিস সালাম। নূহ আলাইহিস সালাম তার জাতিকে যা বলেছে তোমাদেরকে তাই বলে আজকের ওয়াজ শেষ করতে চাই। নূহ আলাইহিস সালাম বলেছে, ফাকুলতু, জেনে রাখো দিনাজপুরবাসী, নূহ আলাইহিস সালাম তার জাতিকে যা বলেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য আল্লাহ ঠিক একই কথা উল্লেখ করেছে কোরআনে। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, ইন্নাহু কানা গফফারা, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল। ও দিনাজপুরবাসী, বৃষ্টি লাগবে, অধিক বৃষ্টি, খরা লাগবে, ছেলে সন্তান লাগবে, অন্ন লাগবে, অর্থ সম্পদ লাগবে, অমুকের সাথে সমস্যাটা মিটে যাওয়া চাই। দিনাজপুরবাসী, এই হৃদয়টা আল্লাহর পথে নরম করতে চাও, এই হৃদয়টাকে আল্লাহর দিকে গেড়ে দিতে চাও, তো শোনো, তোমাদের রব ঘোষণা দিচ্ছে, তোমরা শুধু বলবে আল্লাহ, আরশে প্রভু, যার কাছে মানুষের প্রত্যাবর্তন, যিনি মানুষের স্রষ্টা, যিনি মানুষের নিয়ন্ত্রক, মানুষের জান্নাত ও জাহান্নামের একচ্ছত্র মালিকানা যার কাছে, যিনি মানুষের নিরাপত্তা দানকারী, যার বিরুদ্ধে গিয়ে কেউ কাউকে নিরাপত্তা দিতে পারবে না, সেই মহান আল্লাহ বলছে, ক্ষমা চাও দিনাজপুরবাসী, ক্ষমা চাও। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, যদি তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আকাশ থেকে আল্লাহ তোমার জন্য ভারী বৃষ্টি বর্ষণ করবে। ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, ইয়া নাস, কার লাগবে টাকা পয়সা, সম্পদ কার লাগবে, জমি, দোকান, ব্যবসা, ডলার, রিয়াল, টাকা, রুপি, কিসকো চাহিয়ে, ক্যা চাহিয়ে, ক্যা চাহিয়ে তুমি ইয়া নাস, কি লাগবে তোমার? ইস্তিগফার করো। ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, রব বলছে সম্পদ বাড়িয়ে দেব রে, সম্পদ নাকি বেড়ে যাবে। ও ব্যবসা বাণিজ্য করলে এতে নাকি সহজ হয়ে যাবে, এমনিতে নাকি কাস্টমার দৌড়াবে, চাকরি করলে মালিক নাকি বলবে, ও জামশেদ, কালকে থেকে 2000 টাকা বেতন বেশি রে। আল্লাহ বলছে ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, কিভাবে করবে এটা আল্লাহ জানে, কিভাবে তুমি আছো এটা আল্লাহ জানে। তোমার সামনে কি ব্যবস্থা করলে তোমার বেকারত্ব দূর হবে, তোমার সামনে কি ব্যবস্থা করলে তোমার ব্যবসার উন্নতি হবে, তোমার সামনে কি ব্যবস্থা করলে তোমার সম্পদ বৃদ্ধি হবে, তা কে করবে? কে? কোন সন্দেহ আছে? ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, তোমাদের সম্পদ বৃদ্ধি হবে। ওয়াবানিন, নিঃসন্তানের পেটে নাকি সন্তান আসবে, বাজের গর্ভে নাকি সন্তান আসবে, ডাক্তারের ওষুধ খেয়ে যার কাজ হয় না, আস্তাগফিরুল্লাহ বললে নাকি সন্তান আসবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কি ওষুধ এই আস্তাগফিরুল্লাহ, কি মেডিসিন এই আস্তাগফিরুল্লাহ, কি বিজনেসের প্রোডাক্ট এই আস্তাগফিরুল্লাহ। আল্লাহু আকবার কবীরা, লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়া ইউমদিদকুম বিআমওয়াল, আস্তাগফিরুল্লাহ পড়লে তোমার সম্পদ বৃদ্ধি হবে। ওয়া বানিন, তোমার ছেলে সন্তান দেবে তোমাকে আল্লাহ। ওয়া ইয়াজআল লাকুম জান্নাত, সম্পদ দেবে, ছেড়ে দেবে, লে খা, কি করবি কর। আচ্ছা তো সম্পদ পেলাম, সন্তান পেলাম, আল্লাহ মরে তো যেতে হবে। আল্লাহ বলছে ওয়াজাল লাকুম জান্নাত, আচ্ছা মরে যাবি যা, জান্নাত দেবো একটা। ইয়া নাস, কি রব পেয়েছো? মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা, ইয়া নাস মা গাররাকা বিরাব্বিকাল কারীম। দিনাজপুরবাসী কিসে তোমাকে তোমার এত দয়ালু রব থেকে দূর রেখেছে? সন্তান, টাকা পয়সা। কি বলছো তুমি? তুমি কি শোনো দিনাজপুরের মহিলা এবং পুরুষ, ও টাকরা বিরলের মহিলা পুরুষ, কোরআনুল কারীম কি তুমি পড়ো না? এই যে কিতাবুল্লাহ, তোমাদের রব বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওই তোমরা যারা ঈমান এনেছো, বলছো আল্লাহ এক অদ্বিতীয়, তোমরা যারা বলেছো আল্লাহ এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রেরিত বান্দা এবং রাসূল, তোমাদের রব তোমাদেরকে যা বলে শুনবে? হাত তোলো, কে কে শুনবে? ইনশাআল্লাহ। তোমাদের রব বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে তোমরা যারা ঈমান এনেছো, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিক ফাউলাইকা হুমুল খাসিরুন। ও যারা তোমরা ঈমান এনেছো, ঈমানের দাবি করো, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, নিজের ধন সম্পদ আর ছেলে সন্তানের মোহে পড়ে, লোভে পড়ে, ভালোবাসায় পড়ে আল্লাহর স্মরণকে ভুলে যেও না, আল্লাহর জিকিরকে ভুলে যেও না, আল্লাহর নিষেধকে ভুলে যেও না, আল্লাহর আদেশকে ভুলে যেও না। তো জামশেদ ভাই, পুরো পৃথিবীর মানুষ আর জিন যদি সবাই মিলে ভুলে যায় কি হবে? আল্লাহ বলছে ওয়া মান ইয়াফআল যালিক, আর এই আল্লাহর জিকিরকে যে ভুলবে, ফাউলাইক, পুরো পৃথিবীর মানুষ জিন যদি সবগুলা ভুলে যায়, আল্লাহ বলছে ফাউলাইকা হুমুল খাসিরুন, সব ক্ষতিগ্রস্ত। নাউযু বিল্লাহি মিন যালিক। ইয়া নাস ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছে একজন মানুষ থেকে, তারপর বিভক্ত করেছেন নর এবং নারীতে। ওই মহিলার প্রতি আসক্তির অনুভূতি কে দিয়েছে? এই মহিলাকে দেখে তোমার লোভ লাগে, এই আসক্তি কে দিয়েছে? তুমি মহিলার সাথে ঘুমাও, নিজে খুশি হও, তোমার মহিলাকে খুশি করো, এই খুশির অনুভূতি কে দিয়েছে? তাহলে তিনি যেভাবে বিবাহ করে মহিলার কাছে যেতে বলেছে সেভাবেই যাবে, অন্যথায় বিবাহ ছাড়া কারো কাছে যাবে না। কারণ তোমার এই দিনাজপুর জামিয়া সালাফিয়া হয়েছে, তুমি সন্তুষ্ট হও, দেখবে এটা বাংলাদেশ, একটা প্রতিষ্ঠান হয়েছে তো ভালোবেসে হোক, কাজের ইচ্ছায় হোক, হিংসায় হোক, আরো 10টা খুলবে ইনশাআল্লাহ। দেখবে আসবেই আসবে, কেউ আরো বড় স্বপ্ন নিয়ে আসবে। আল্লাহ ওদেরকে ভালোভাবে ভালো নিয়ত নিয়ে আসলে আল্লাহ কবুল করুক, আর আল্লাহ এই প্রতিষ্ঠানের মাধ্যমে এই এলাকার মানুষের কল্যাণ করুক, এই এলাকার মানুষের দ্বারা এই প্রতিষ্ঠানের কল্যাণ করুক। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমি ছোট মানুষ, তোমার কাছে দোয়া করি, রব রব আমি দোয়া এই লোভে করছি, আমার এই দোয়া তুমি কবুল করলে এই মানুষগুলো যদি তোমার দিন শেখে আল্লাহ তুমি আমাকে নেকি দিবে, এই আশায় আমি দোয়া করছি, নাহলে আমি করতাম না। ও আল্লাহ, আমার আস্থা আছে তোমার প্রতি, তুমি যেই যা দোয়া করে তুমি তা কবুল করো। আল্লাহ তুমি এই দিনাজপুরবাসী এবং জামিয়া সালাফিয়ার মধ্যে দূরত্বটা দূর করে দাও।
আল্লাহ এই বাংলার মানুষের এবং এই বাংলার আলেম ওলামাদের মধ্যে দূরত্বটা দূর করে দাও। আল্লাহ তুমি সক্ষম, যে কোনো অবস্থায়, যে কোনো সময়, যে কোনো কাউকে কবুল করে, যে কোনো কারো মাধ্যমে একটা ইসলামী বিপ্লব ঘটাতে তুমি সক্ষম। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো। আল্লাহ যেভাবে তুমি তৌফিক দিয়েছো আজকে শত শত কিলোমিটার দূর থেকে এখানে উপস্থিত হওয়ার, বিভিন্ন জায়গায় বিভিন্ন বাবা মায়ের ছেলে সন্তান এক হওয়ার, যেভাবে তুমি তৌফিক দিয়েছো এখানে আসার, আল্লাহ আসতে যেহেতু দিয়েছো, আল্লাহ কবুল না করে বের করিও না। আল্লাহ তুমি সক্ষম, কবুল করো। আল্লাহ আল্লাহ তুমি এই দিনাজপুরবাসী, রংপুরবাসী, সামনে বেশি দূর না, নীলফামারী আমি গিয়েছিলাম, আল্লাহ এই রংপুরের কল্যাণ করো এদের মাধ্যমে। আল্লাহ আল্লাহ এদের কল্যাণ করো এই রংপুরের মাধ্যমে। আল্লাহ আপনারা কারা কারা দিনাজপুর রংপুরের আছেন হাত তোলেন তো। রংপুর দিনাজপুর, আমি তো অত জানি না বাংলাদেশের অত জায়গা সম্পর্কে আমার আইডিয়া কম। ও তাই নাকি? লা ইলাহা ইল্লাল্লাহ, আমি মাপ চাচ্ছি, অসুবিধা নাই, খায়ের, এগুলো পাশাপাশি খায়ের। আদা কুল্লু বাংলাদেশ, কুল্লু বাংলাদেশ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওকে, এই দ্বীনি প্রতিষ্ঠানের সঙ্গে তোমরা কারা কারা থাকবে আল্লাহর জন্য?
ইনশাআল্লাহ।
যতক্ষণ কল্যাণ থাকবে ততক্ষণ আছো তো?
ইনশাআল্লাহ।
আর যদি কোনো অকল্যাণ থাকে রবের কাছে দোয়া করো, ইয়া আল্লাহ এই প্রতিষ্ঠানের যে কল্যাণ আছে তা আমাদেরকে দাও। এই প্রতিষ্ঠানের যদি কোনো অকল্যাণ থাকে তা দূর করে সংশোধন করে ধুই মুছে পরিষ্কার করে দিও ইয়া আল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়া আখি, ট্রেন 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 মুশকিল বাদে।